জে.এস.সেবা সমিতির কর্ণধার তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন সাহেবের নির্দেশে বুধবার দফরপুর অঞ্চলে এই শীত কনকনে ঠান্ডার অনুভব পেয়ে দুস্থ অসহায় গরিব মানুষের মধ্যে প্রায় 1200 শীতবস্ত্র বিতরণ। এই বিতরণের সময় উপস্থিত ব্লক সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন, প্রধান মঞ্জুর আলী, জেলা পরিষদ সদস্য চেসমিনা পারভিন, অঞ্চল সভাপতি কামারুল ইসলাম, মহিলা সভানেত্রী হাসিনা, যুব অঞ্চল সভাপতি নাজিমুদ্দিন খান, অন্যান্য মেম্বারগণ।
আজকেও তার নজির এই দফরপুর অঞ্চল।
বুথ সভাপতি, আপনাদের সকলকে, যাদের হাতে কুপন আছে, আপনারা প্রত্যেকে সেই কম্বল জাকির সাহেবের যে দান তিনি করছেন একের পর এক অঞ্চলে, তিনি সেই দান আপনারা পাচ্ছেন। শীতের সময় জাকির সাহেব কম্বল দান করেন, আপনারা জানেন। আপনারা জানেন পুজোর সময় শাড়ি বিতরণ।
আমাদের জনপ্রিয় বিধায়ক জাকির হোসেন জিন্দাবাদ। আমাদের জনপ্রিয় বিধায়ক জাকির হোসেন জিন্দাবাদ। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জিন্দাবাদ।
পিছাও, পিছাও, পিছাও।
জাকির হোসেন জিন্দাবাদ। আমাদের জনপ্রিয় বিধায়ক জাকির হোসেন জিন্দাবাদ।
আর নাই, আর নাই।
জাকির হোসেন এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম। আপনারা ধৈর্য ধরে বসুন। আমাদের জনপ্রিয় বিধায়ক।
ডিসেম্বর কেক কাটছেন আমাদের মাননীয় জাকির হোসেন মহাশয়।
আরে ভাই, শোনো না। প্রথম থেকে।
আরে বিবিকে দাও।
হয়নি, হয়নি, দাঁড়াও, দাঁড়াও। আরে বাবু, ধরো না ভালো করে।
আচ্ছা, ব্লক সভাপতি উত্তরীয় পরাচ্ছেন।
এবারে
গৌতমটাকে
আচ্ছা, এবারে বক্তব্য রাখবে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয়।
মঞ্জুর মামুর বাড়িতে আছি, মঞ্জুর মামুর বাড়িতে।
উপস্থিত আছে আমাদের প্রধান মঞ্জুর সাহেব, উপস্থিত আছে আমাদের পঞ্চায়েতের সভাপতি মানোয়ারা খাতুন, আমাদের জেলা পরিষদের মেম্বার জাসমিয়া পারভিন আছে, আমাদের মহিলা নেত্রী আছে, আমাদের মেম্বাররা আছে, ফাতেমা আছে, আমাদের সকল জায়গার মেম্বার আছে এবং মা বোনেরা এসেছেন।
না না না, এই এতি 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 এই সিটটা হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আপনাদের সাথে 12 মাস থাকি, আপনারা কি কেউ সুখ দুঃখে আমি আছি। আপনাদের দফরপুরের মানুষের কাছে আশা করব, সামনে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আপনাদেরকে এই যে আবাস যোজনা দিয়েছে, কেন্দ্র সরকার দেয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 12 লক্ষ বাড়ি দিয়েছে, আবার দিবে, আবার বাড়ি সার্ভে হবে।
হচ্ছে
আপনারা কেউ ঘাবড়াবেন না। আপনাদের সাথে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার দিয়েছে। আমি আপনাদের সেবা করার জন্য 12 মাস আছি। আমরা চাইবো মা বোনেরা, যখন মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট আসবে, আমরা হিন্দু মুসলমান নয়, মানুষ হিসাবে আপনাদের কাছে ভোটের আবেদন করব। আপনারা যেন 90% দফরপুর মানুষের কাছে ভোটের আশা করব।
বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক, অটোমেটিক হয়ে যায়, আমি কিছু করিনি।
কারণ হলো দফরপুরের কোনো রাস্তাঘাট উন্নয়ন সমস্ত করেছি, কোনো রাস্তাঘাট বাকি নাই। দফরপুরের মানুষ সবসময় আমাকে কাছে পায়, যে কোনো আপদ বিপদে আমি থাকি। আপনাদের ভিতরে কিছু গন্ডগোল থাকতে পারে, কিন্তু আমার সঙ্গে কোনো গন্ডগোল নাই। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আপনাদের গন্ডগোল নাই। মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনাদের বাচ্চাদের ড্রেস দিচ্ছে, খাদ্য দিচ্ছে আপনাদেরকে, আপনার বাচ্চাদের ড্রেস দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে।
কিছু করি না, ধরা যেতে
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর একজন সৈন্য মাত্র, যে তার গুণগান হয়ে আমরা আপনাদের পূজা আসলে থাকি, আপনাদের সাথে ঈদ আসলে থাকি, শীত আসলে থাকি, এবং 12 মাস কে মানুষ অসুস্থতে ভুগে তাদের ভর্তি করার হসপিটালে সেগুলোও করি, এবং যে কোনো মেয়ের বিয়ে হোক, শ্রাদ্ধ বাড়ি হোক, সমস্ত কিছু অপারেশন হোক, সমস্ত কিছু আপনাদের জন্য করি। আপনারা একটা মানুষ বলতে পারবেন না ভুলে গেছেন। আপনাদেরকে আমি সবসময় সম্মান করি। আপনারা মা বোনেরা এসেছেন, আমি খুব ভালো লাগছে। আপনারা কিন্তু এগুলো মনে রাখবেন যে আপনাদের সাথে আমরা আছি। আমাদের মঞ্জুর ভাইকে বলবো আরো একটু উদার হয়ে সমস্ত মানুষের যে সার্টিফিকেটগুলো দিয়ে দেয়, এবং মেম্বারদেরকে বলবো কোনো মানুষকে ঘুরাবেন না আপনারা। মানুষের কাজের জন্য আমরা জনসেবা, এই জনসেবা যেন আমরা মানুষের কোন রকম ত্রুটি না হয় একটু আপনারা লক্ষ্য রাখবেন। মানুষ আমাদের যতই গরিব হোক, তারা আমাদের মা বোনের মতন, তাদেরকে আমরা তার অসুবিধা অসুবিধা থাকতে হবে আমাদেরকে। আমরা সকলে জনসেবা, এই জনসেবা আমরা করতে চাই।